কি মনে হচ্ছে আপনাদের জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে এই আহ্লাদ মাল, একটু পরেই বলি, খেলাটা আগে দেখে নিই, আমরা উপভোগ করি খেলা। নূরপুর 1, শক্তিয়ারখলা দুর্গাপুর 0। প্রথম জুটির খেলা চলছে। জিল্লুর পরাস্ত করেছেন একজনকে, দুলাল মালকে। এই মুহূর্তে আহ্লাদ মাল এসে কিন্তু যে খেলাটা খেলছেন, সে খেলা কিন্তু সমান দিয়ে যাওয়ার খেলা। দাপটের সাথে খেলা, তেজদীপ্ত দীপ্ত খেলা ছিল প্রিয় দর্শক। শুরু হয়ে গেল আহ্লাদ মালের দ্বিতীয় খেলা। ফরহাদ ডান দিকে রয়েছেন নূরপুর গ্রামের পাল্টা কুস্তি খেলতে আহ্লাদ মালের সাথে এসেছেন। আহ্লাদ মাল কি রে ভাই, তার দ্বিতীয় খেলাটা কি খেলবে? খেলে ফেলবে সে, জুম আউট করতে হবে। দেখি কি হয়, কি হয়। ও আমিনরা কি সিদ্ধান্ত।